জাতীয় স্মৃতিসৌধে বীর শহীদদের শ্রদ্ধা জানাতে আসেন নানা শ্রেণী পেশার মানুষ। আসেন অসুস্থ শারীরিক প্রতিবন্ধীরাও। শ্রদ্ধা জানান বীরাঙ্গনা মুক্তিযোদ্ধারাও। স্বাধীনতা চেতনা উদ্বুদ্ধ হয়ে নতুন বাংলাদেশ গড়ার কথা ছিল তাদের কণ্ঠে। সাভার প্রতিনিধি শাহেদ জুয়েলের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
ঘড়িতে তখন সকাল সাড়ে নয়টা। সাভারের একটি কারখানার নিরাপত্তাকর্মী হার্টের রোগী জুয়েল রানা ছেলে মেয়েকে নিয়ে বীর শহীদদের শ্রদ্ধা জানাতে জাতীয় স্মৃতিসৌধে এসেছেন। স্বাধীনতার ইতিহাস ও দেশপ্রেমের কথা জানাতেই তাদের নিয়ে আসেন তিনি।
এরা হয়তো বা জানে না, আমরা হচ্ছি তাদের গার্জিয়ান বা তাদের পিতা মাতা। এখন তারা আমাদের সঙ্গে আসলে জানবে যে এখানে কি হয়েছিল, কি কারণে এগুলো হয়েছিল।
হুইল চেয়ারে বসে বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে আসেন শারীরিক প্রতিবন্ধী লিলি বেগমও। স্বাধীনতার চেতনায় সবাইকে উদ্বুদ্ধ হওয়ার আহ্বান তার।
কত মানুষ তাদের কত চরম আত্মত্যাগ করেছে বলেই আজকে আমার এই স্বাধীন দেশ এবং এই স্বাধীনতা আমরা পাচ্ছি। তো তাদের প্রতি আসলে সেই কৃতজ্ঞতাটার যেভাবে আমার মনে হয় যে জাতি হিসেবে আমাদের যেভাবে প্রকাশ করা উচিত আমরা সেভাবে পারছি।
স্বাধীনতার চেতনা সঠিকভাবে ধারণ করতে ভবিষ্যৎ প্রজন্মের প্রতি আহ্বান জানান সাধারণ মানুষ।
দেশটা তো স্বাধীনই ছিল, তারা একটা ফ্যাসিবাদকে সরাইছে, অনেক কিছু করছে, এটা একটা আলাদা মর্যাদা। কিন্তু একাত্তরের সাথে চব্বিশকে গুলালে চলবে না।
আমরা যদি ওদেরকে এই বিষয়গুলো অবগত না করি তাহলে তো আসলে ওরা ওদের ভেতর থেকে দেশপ্রীতি, দেশপ্রেমটা হবে না।
Khurshid Alam, desk report, Ekushey television.